নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি। শুরু হলো অক্টোবর মাস, সকল প্রতীক্ষার অবসান। তুঙ্গি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মঙ্গল বুধ আর রবির ত্রিগ্রহী রাজযোগের হাত ধরে আসবে শনির সাড়ে সাতির মলম। আপনার জীবনে আপনি পাবেন বিরাট বিরাট সাফল্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে অক্টোবর মাসের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। অক্টোবর মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, তাদের বিবাহিত জীবন, তাদের সন্তান, তাদের পিতামাতা, তাদের রোগ ভোগ, শত্রু, ভাগ্য, জীবিকা, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক কেমন যাবে সে নিয়ে আপনি জানতে পারবেন। তাই আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান নভেম্বর মাস যা আজ থেকে শুরু হলো কেমন থাকবে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে অবশ্যই আপনি বিশেষভাবে কিছু প্রতিকার বলে দেবো। এই প্রতিকারগুলো যদি আপনি করতে পারেন, জানবেন আপনার কাছে আগত অক্টোবর মাস একটা মহা সমৃদ্ধি, সুখের ও আনন্দের মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। নভেম্বর মাস একটা বিরাট বিরাট সৌভাগ্যের মাস, কারণ এই মাসে বুধ দুবার রাশি পরিবর্তন করছে। একবার 3 তারিখ 3রা অক্টোবর বুধ প্রবেশ করছে তুলায়, পুনরায় 24শে অক্টোবর বুধ বৃশ্চিকে প্রবেশ করছে। বুধের দুবার রাশি পরিবর্তন করবে। শুক্র কন্যায় প্রবেশ করবে 9ই অক্টোবর, রবি তুলায় নিচস্থ হবে 17ই অক্টোবর, আর সবচেয়ে বড় রাশি পরিবর্তন ঘটবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে 18 তারিখ, আর বুধ বৃশ্চিকে প্রবেশ করবে 24 তারিখ, মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করবে 27 তারিখ। সুতরাং বোঝাই যাচ্ছে আগত অক্টোবর মাস যথেষ্ট সৌভাগ্যের, যথেষ্ট সুদিন আসতে চলেছে মীন রাশির জীবনে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক প্রথমেই আসুন দেখে নেওয়া যাক আগত অক্টোবর মাসে মীন রাশি আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিক দিয়ে অক্টোবর মাস আপনার কাছে কতটা লাকি। কারণ শরীর স্বাস্থ্য যদি ঠিক না থাকে আপনি কোনো কাজ করে উঠতে পারবেন না। আর শরীর স্বাস্থ্য সম্পর্কে জানতে গেলে আপনাকে প্রথমেই মনে রাখতে হবে আপনার রাশির অধিপতি সম্পর্কে, কারণ রাশির অধিপতির ওপর নির্ভর করে প্রত্যেকটা রাশির শরীর স্বাস্থ্য। আর মীন রাশিতে বর্তমানে বসে আছে অশুভ গ্রহ শনি, যা মোটেই শুভজনক নয়, এবং শনি এখানে বক্রী অবস্থায় আছে। তাই এছাড়া রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি যা রয়েছে মিথুন রাশিতে, অর্থাৎ আপনার রাশি থেকে চতুর্থ স্থানে। চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, বড় ধরনের কোনো রোগ ভোগের আশঙ্কা নেই বললেই চলে আপনি যদি মীন রাশি হন। তবে একথা মনে রাখতে হবে, আপনার কাছে যদি বড় রোগ ভোগের কোনো সিচুয়েশান তৈরি হয় তাও নির্মূল হয়ে যাবে, কারণ আপনার রাশিপতি তুঙ্গি হচ্ছে 18 তারিখ, 18/10/2025। এরপর থেকে শরীর স্বাস্থ্যের উন্নতি আরও দ্রুত ঘটবে মীন রাশি। তবে একটা দিক দিয়ে আপনাকে কিছুটা অসুবিধার মধ্যে থাকতেই হবে, সেটা হচ্ছে আপনার রাশিতে বক্রী অবস্থায় শনির অবস্থান এবং আপনার বর্তমানে শনির সাড়ে সাতি চলায় আপনাকে বিশেষভাবে কিছুটা সতর্ক থাকতেই হবে। বিশেষ করে আপনার পেটের সমস্যা আসতে পারে, আপনার থাইরয়েড বা কিডনির সমস্যা আসতে পারে, এছাড়া আপনার নিম্নাঙ্গের সমস্যা কোনো আসতে পারে। পায়ের জন্যে আপনি যথেষ্টভাবে নিজেকে মানসিক অস্থিরতায় ভুগতে পারেন। এছাড়াও আপনার কিছু দুরারোগ্য ব্যাধি চলে আসতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। তবে কোনো ব্যাধি ভয়াবহ আকার ধারণ করতে পারবে না, কারণ গুরু বৃহস্পতি আপনার সহায় আছে। দ্বিতীয় যে দিক দিয়ে আলোচনা করা যাক সেটা হচ্ছে আপনার অর্থ, অর্থাৎ মীন রাশিদের অর্থভাগ্য আগত অক্টোবর মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। অক্টোবর মাসে অর্থভাগ্য যদি দেখা যায় তাহলে আপনার ধনস্থান দেখতে হবে। ধনস্থান মানে মীন রাশির ক্ষেত্রে মেষ রাশি, অর্থাৎ দ্বিতীয় পতি আপনার মঙ্গল। মঙ্গল আপনার বর্তমানে অবস্থান করছে অষ্টম স্থানে, অর্থাৎ সেদিক দিয়ে বর্তমানে আপনার অক্টোবর মাসে ধনসম্পদের দিক দিয়ে আপনার কিছুটা হলেও চাপে থাকতে হবে, কারণ ধনপতি মঙ্গল আপনার অষ্টমে অবস্থান করার ফলে অতিরিক্ত ব্যয় সূচিত হতে পারে। এছাড়া অযাচিত ক্ষেত্রে যেখান থেকে টাকা আসার নেই সেখান থেকে যেমন টাকা আসবে, আবার যেখান থেকে নিশ্চিত টাকা আসার কথা সেইখানে লোকের বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি হবে, ফলে তার পক্ষে টাকা দেওয়া মোটেও সম্ভব হবে না। সুতরাং আর্থিক দিক দিয়ে আপনার একটু টানাটানি যাবে, খুব স্মুথলি অর্থভাগ্য যাবে এমন কথা বলা যাবে না। তাই আপনাকে কিছু প্রতিকার করতে হবে। তবে কথা বলতেই হবে যে মঙ্গলের শুভ রাশি পরিবর্তন ঘটছে মাসের শেষ দিকে 27শে অক্টোবর। 27শে অক্টোবর মঙ্গলের রাশি পরিবর্তন আপনার জীবনে এনে দেবে সৌভাগ্যই সৌভাগ্য। 27শে অক্টোবরের পর আপনাকে অর্থের জন্যে চিন্তা করতে হবে না, কিন্তু প্রথমের দিকে, মাসের প্রথমের দিকে আর্থিক দিক দিয়ে আপনার কিছুটা চিন্তাভাবনা থাকবে। আপনি যাদের থেকে লক্ষ লক্ষ টাকা পান তারা আপনাকে দিতে চাইবে না, আবার যারা আপনার থেকে হাজার হাজার টাকা পায় তারা এমন টাকাদা করবে আপনি দিতে বাধ্য হবেন। এতে আপনার জীবনে একটা বড় হ্রাস তৈরি হচ্ছে যা আপনাকে আগামী দিনে ধ্বংসের পথে নিয়ে চলে যেতে পারে। তাই অর্থের দিক দিয়ে আপনি এখন থেকে সজাগ হন আপনি যদি মীন রাশি হন। তবে 27 তারিখের পর মঙ্গল যখন বৃশ্চিকে অতি শক্তিশালী হবে তখন আপনার আর্থিক দিক দিয়ে বিরাট উন্নতি যোগ আছে। তাই আমি বারবার মীন রাশিকে বলবো 1 অক্টোবর থেকে 26 অক্টোবর পর্যন্ত অর্থকে ধরে রাখার বিষয়ে আপনি বিশেষভাবে নিজেকে প্রস্তুতি নিন, নাহলে অসুবিধা আছে। এরপরে আমি আলোচনা করব যে আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের বিদ্যা বা শিক্ষা কেমন যাবে, আসুন সে দেখে নেওয়া যাক। আপনার বিদ্যা নির্ভর করে আপনার রাশির পঞ্চম স্থান থেকে। আর মীন রাশি যদি 1 নম্বর ধরা হয়, বৃষ রাশি, মেষ রাশি হচ্ছে 2 নম্বর, আর বৃষ রাশি হচ্ছে 3 নম্বর, আর মিথুন রাশি 4 এবং পঞ্চম স্থান অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশিতে আপনার চন্দ্রের অধিপতি গ্রহ চন্দ্র, চন্দ্র প্রতি 1.25 দিন অন্তর, 1.25 দিন অন্তর একটা রাশি চেঞ্জ করে এবং কর্মক্ষেত্রে কর্ম প্রদানকারী গ্রহ দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থানে থাকায় আপনার কর্মভাগ, আপনার শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি আসবে, বিদ্যাক্ষেত্রে আপনি যথেষ্ট সাফল্য পাবেন। কারণ পঞ্চম স্থানে অধিপতি চন্দ্র শুভজনকভাবে অবস্থান করবে এবং বিদ্যাকারক গ্রহ বৃহস্পতি সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও 18 তারিখের পর আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। তাই যে সমস্ত মীন রাশি চাকরির পরীক্ষায় বসতে চাইছে, যারা নতুন করে কোনো কোর্স করতে চাইছে, যারা শিক্ষাক্ষেত্রে নিজেকে প্রমাণিত করতে চাইছে, তাদের ক্ষেত্রে অবশ্যই এই মাসটা অতি সৌভাগ্যের মাস হয়ে থাকবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
এরপরে আসছি আপনার পিতা, আপনার পুত্র বা সন্তান। পঞ্চম স্থান থেকে পুত্র বা সন্তান নির্ণয় করা হয়। আপনার ক্ষেত্রে পঞ্চম স্থান থেকে আপনার যেহেতু নির্ণয় করা হয়, আর আপনার পঞ্চমের অধিপতি গ্রহ চন্দ্র, এছাড়া পঞ্চমের অধিপতি কারক গ্রহ হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি শুভজনকভাবে থাকার জন্যে আপনার সন্তান চিন্তা কখনোই থাকবে না। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মজীবনে সাফল্য আসবে, আপনি জীবনে নতুনভাবে নতুনত্বের সন্তান অবশ্যই পাবেন। সুতরাং সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। এরপরে আসি আপনার প্রেম জীবন। প্রেম জীবনেও আপনার যথেষ্ট সৌভাগ্য লাভ আছে, অর্থাৎ মীন রাশিদের প্রেম ভাগ্য যথেষ্ট ভালো আছে। আপনারা প্রেমিক প্রেমিকার মধ্যে প্রেম যোগ বৃদ্ধি পাবে, বা যাদের প্রেম হয়নি তাদের নতুন করে প্রেম হবে, যাদের প্রেম আছে তারা প্রেমকে টিকিয়ে রাখতে পারবে আগত অক্টোবর মাসে, একথা নিশ্চিতভাবে বলা যায়। এরপরে আমি আলোচনা করছি মীন রাশিদের সাংসারিক জীবন, অর্থাৎ সাংসারিক জীবন আপনার কেমন যাবে। সাংসারিক জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর মীন রাশি সপ্তম হচ্ছে আপনার মীন থেকে যদি সপ্তম দেখা হয় তাহলে সেটা হচ্ছে কন্যা রাশি, আর কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। সেই বুধ দুবার রাশি পরিবর্তন করবে। একবার 3 তারিখে বুধ প্রবেশ করবে তুলায়, অর্থাৎ অষ্টমে, আর এই বুধ একইভাবে 24 তারিখে প্রবেশ করবে বৃশ্চিকে, অর্থাৎ নবমে। অষ্টমে বুধের প্রবেশ, সপ্তমপতি অষ্টমের প্রবেশ আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের শারীরিক অসুস্থতা ইঙ্গিত করে। এর ফলে আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে কিছুটা শারীরিক অসুস্থতা আসতে পারে, আপনার স্বামী বা আপনার স্ত্রী, বা তার কর্মজীবনে কিছুটা ক্ষতি সাধিত হতে পারে। তার ফলে আপনার জীবনে নানা অস্থিরতা চেয়ে আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আছে, ভুল বোঝাবুঝি আছে এবং রাশিতে শনি অবস্থান করে সরাসরি সপ্তমে দৃষ্টি দেওয়ায় আপনাদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি ঘটতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, তাই বিশেষ আর্গুমেন্টে যাবেন না, ছিমছামভাবে জীবনযাপন করার চেষ্টা করুন, এতে আপনার মন আর শরীর ভালো থাকবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে আপনার পিতামাতা, অর্থাৎ আপনার পিতামাতার সঙ্গে আগত দিনে অর্থাৎ অক্টোবর মাসে কেমন রিলেশন থাকবে। পিতা দেখা হয় নবম এবং দশম থেকে এবং মাতা দেখা হয় চতুর্থ থেকে। যদি আপনি যদি বলেন আপনার মায়ের সঙ্গে সম্পর্ক কেমন যাবে, তাহলে তা দেখতে হবে আপনার রাশির চতুর্থ স্থান থেকে। আপনার রাশি 1 নম্বর, বৃষ রাশি 2 নম্বর, মিথুন 3 এবং 4, 4 নম্বর এই বৃষ 3 এবং মিথুন 4, 4 চতুর্থপতি বুধ আপনার ক্ষেত্রে শুভজনকভাবে অবস্থান করার ফলে মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে। তবে এই বুধ আপনার ক্ষেত্রে রাশির অষ্টমে প্রবেশ করে যাবে 3 তারিখ, যা অসুবিধেজনক হবে। তাই মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সাবধান অবলম্বন করতে হবে। তবে সারা মাস হবে না, 24 তারিখ, 24শে অক্টোবর এই বুধ আবার রাশি পরিবর্তন করে আপনার নবম থেকে সব অষ্টম থেকে নবম হয়ে যাবে, তখন মায়ের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে। তাই পুরো অক্টোবর মাস আপনার মা বা মাতৃস্থানীয়দের যথেষ্ট নজর রাখার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব অর্থাৎ আপনার পিতা বা পিতৃস্থানীয়দের সঙ্গে এই অক্টোবর মাসে আপনার রিলেশান কেমন থাকবে। পিতা দেখা হয় 10th house অর্থাৎ দশম স্থান থেকে, আর আপনার মীন রাশি আপনার ক্ষেত্রে দশম স্থান, পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশমের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি বর্তমানে বসে আছে মিথুন রাশিতে এবং তার সরাসরি দৃষ্টি আছে। এর ফলে আপনার পিতার শরীর স্বাস্থ্য 3 তারিখ পর্যন্ত ভালো থাকবে, 3 তারিখ অর্থাৎ 3রা অক্টোবর পর্যন্ত। কিন্তু এরপর থেকে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুবই আপনারকে সাবধানতা অবলম্বন করতে হবে। তাই পিতা, এছাড়া রবি এই মাসে অর্থাৎ এই অক্টোবর মাসে নিচস্থ হয়ে যাচ্ছে। রবি যেহেতু পিতৃকারক গ্রহ, সেই রবি নিচস্থ হয়ে যাওয়া মোটেই শুভজনক কথা নয়। রবি নিচস্থ হয়ে যাওয়ার ফলে আপনার পিতারও শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। সুতরাং 17ই অক্টোবর থেকে আপনার বয়স্ক যারা আছে তাদেরকে নিয়ে আপনাকে যথেষ্টভাবে তাদের খোঁজ খবর রাখতেই হবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের সম্পর্কে যথেষ্ট খোঁজ খবর রাখবেন। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে ওই মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আলোচনা করছি আপনার কর্ম। কর্ম দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশমের সত্তা দশমপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি প্রথম তুঙ্গি অবস্থায় চলে আসায় আপনার কর্মজীবনে বড় সৌভাগ্যের সময় আসছে। কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট সুবিধা পাবেন। এছাড়াও কর্মজীবনে আপনার নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, কর্মজীবনে সাফল্য, কর্মজীবনে উন্নতির ধারা বজায় থাকবে। বিশেষ করে 18ই অক্টোবর যখন দেবগুরু বৃহস্পতি তুঙ্গি হবে আপনার ক্ষেত্রে পঞ্চম স্থানে, যা আপনার জীবনে বয়ে আনবে বিরাট সাফল্য। সুতরাং কর্মক্ষেত্রে আপনার বিরাট সাফল্য লেখা আছে আপনি যদি মীন রাশি হন। এরপরে আসি আপনার ক্ষেত্রে ভাগ্য, অর্থাৎ আপনি কতটা ভাগ্যের সাহায্য পাবেন আগত অক্টোবর মাসে, আসুন জেনে নেওয়া যাক। ভাগ্য দেখা হয় আপনার রাশির নবম স্থান থেকে, আর আপনার নবমপতি মঙ্গল আপনার রাশির অষ্টম স্থানে, অবস্থান করছে, যা আপনার ক্ষেত্রে যথেষ্ট চাপের যাবে। তাই ভাগ্যক্ষেত্রে কিছুটা ভাগ্য বিড়ম্বনার পাল্লায় পড়তে পারে মীন রাশির জাতক জাতিকা। তাই অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না, নানাভাবে ঠকে যেতে পারেন। আপনাকে নতুনত্বের সন্ধান দিতে হবে। নতুনত্বের সন্ধান আপনি অবশ্যই পাবেন। সুতরাং অক্টোবর মাস আপনার জীবনে বয়ে আনবে সুখ, সমৃদ্ধি ও আনন্দ। এছাড়া যে দিক দিয়ে বলতে হবে যে আপনার ব্যবসা কেমন যাবে। মীন রাশিদের ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শত্রুতার কারণে চরম ক্ষতি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে শত্রুরা আপনাকে নানাভাবে পরাজিত করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব যে আপনার প্রতিকার, অর্থাৎ কী কী প্রতিকার করতে পারলে আগত অক্টোবর মাস আপনার জীবনে আরও বেশি সুখকর, আরও বেশি উন্নতি হতে পারে। প্রথমেই বলবো, আপনি বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন। ওং প্রাং প্রিং স শনিশ্চায় নমঃ, এই মহামন্ত্র শনিদেবের বীজ মন্ত্র জপ করুন। কারণ শনির বর্তমানে আপনার শনির সাড়ে সাতি চলছে, তাই শনিদেবকে সন্তুষ্ট করার জন্য আপনি অবশ্যই আজকে শনিদেবের সন্তুষ্টির জন্যে আজকে আপনি বিশেষ করে শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করবেন। আর ওং প্রাং প্রিং পাং স শনিশ্চরায় নমঃ এই মহামন্ত্র জপ করতে পারেন। এতে শনির অশুভ প্রভাব চিরকালে অনেক দিনই কেটে যাবে। তবে এছাড়াও বলবো যে আপনার ক্ষেত্রে বিশেষভাবে দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করা উচিত আর শনির বীজমন্ত্র জপ করা উচিত। এছাড়াও আপনি বিশেষভাবে আরও একটি বীজমন্ত্র জপ করবেন, যাতে আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া শেষে বলবো যে মীন রাশি, আপনি বিশেষভাবে নিজেকে প্রস্তুত করুন। আপনার কর্মজীবনে দীর্ঘ 39 40 বছর আপনার কর্মক্ষেত্রে সাফল্য পেয়ে যেমন এনেছে আনবে, তবে এটা বলা যায় আপনার ক্ষেত্রে শনি সাড়ে সাতিতে কিছুটা অসুবিধে আপনার জীবনে যেতে পারে। তাই বলি মীন রাশি, আরও একটা প্রতিকারের কথা বলবো যে আপনি বিশেষ করে রোজ প্রত্যহ বাবা মাকে প্রণাম করবেন। এতে আপনার জীবনে যাবতীয় বাধা, যাবতীয় বিবৃতি আপনি জীবনে লক্ষ্য করবেন, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্যজনক করবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আগত অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসে রাশিফল প্রকাশ করলো একই যেমন যাবে এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।